নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো আজকে ভীষণ কুয়াশা, এখন 7টা বাজে। তো ইষ্টভীতি করে একটু বাইরে বেরোলাম, তো দেখলাম ভীষণ কুয়াশা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ক্যামেরায় পুরো আসছে না, অল্প আসছে। তো আমি সুমিত্রা, vlog with সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ওই যে একটা নারকেল গাছে কাঠঠোকরা আর কি পাখি, তাই তোমাদের সঙ্গে একটু জুম করে দেখালাম। তো বাইরে থেকে চলে এসেছি, এই যে ঘরে এই যে 17 ইঞ্চিটা তুলে নিলাম, এখন ঘর ঝাড় দেব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফুল ওয়াচ করে ভিডিও দেখো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপাবো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের তো স্কুল আছে, তারপরে গরম জল খাবো। ভাত ডাল চাপিয়ে বসলাম লাউ শাক কাটতে। তোমাদের দাদা ভাই কালকে বাজার থেকে এনেছে, তো ভাবছি আজকে লাউ শাকের ঝোল করব সব সবজি দিয়ে। শীতের দিনে সব সবজি দিয়ে লাউ শাকের ঝোল খেতে বেশ ভালো লাগে।
তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কা। এখন যে লবণ হলুদ দিয়ে মূলো দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে লাউ শাক ধুয়ে এনে আগে বয়েল করে নেব, লবণ দিয়ে দিলাম, ঢেকে দেবো, বয়েল হয়ে যাবে। আর ওইদিকে সবজিও বয়েল করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, শাকের ঝোল রান্না করতে গেলে এরকম বয়েল করেই নিতে হয়, তারপরে ফোড়ন দিতে হয়। মা বৌদিদেরকে দেখেছি। হ্যাঁ, তো এই যে কালো জিরে, শুকনো লঙ্কা আর এই যে বড়ি দিলাম, আর আদা থেতো করে দিলাম ফোড়নে। এখন ওই বয়েল করা লাউ শাক সবজি সব একসঙ্গে দিয়ে দেবো। বন্ধুরা কি রান্না করলাম, কারেন্ট নেই, অন্ধকার। এই যে শাকের ঝোল, লাউ শাকের ঝোল, আর এই যে কুমড়ো ভাজা, আর করেছি ডাল মূলো দিয়ে। তো এখন চাটা করে নিলাম। তো চলো চাটা ছেঁকে নেই, তারপরে চা খাবো। সময় পাইনি আজকে আর সকালে চা খেতে। তো এই বিস্কুটগুলো ভাঙা ভাঙা। তো ওই যে চা খেয়ে তারপরে তোমাদের দাদা ভাইকেও খেতে দিয়েছিলাম, মেয়েও খেয়ে নিয়েছে। এখন এই যে যাচ্ছে টিউশনিতে, গেটটা খুলে দিচ্ছি। মেয়ে টিউশনিতে মেয়েকে রেখে তোমাদের দাদা ভাই যাবে স্কুলে, আমি যাব পরে আনতে। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। এখন বাজে 10:30। তো তোমাদের দাদা ভাই মেয়ে তো চলে গেছে। তারপরে একটু ওই যে কালকে খিচুড়ি করেছিলাম, ছিল, গরম করে একটু খেয়ে নিলাম। এখন ওই যে জল গরম দিয়েছি, জামা কাপড় ভিজাবো। আর সকাল থেকে সূর্যি মামার দেখা নেই। সকালে তো ভীষণ কুয়াশা, এখন একটু কমেছে আর কি, একটু পরিষ্কার হয়েছে আকাশটা, মনে হয় পরে রোদ উঠবে কিনা। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর মাসিকে ফোন করব, মাসি যদি আসে এখন। মেয়ে গেছে টিউশনিতে, তোমাদের দাদাভাই রেখে গেছে স্কুলে, তো আমি আবার আনতে যাব 12টার সময়। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়েছি পিঠে, ওই যে পিঠে ছিল কালকে করেছিলাম, তো ওটা টিফিনে আজকে দিয়েছি, এক্সট্রা টিফিন করিনি। এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, তো রান্নাঘর পরিষ্কার করব। তো চলো। তো কাজের কি শেষ আছে বলো? এই যে চলে এলাম আলু ধুতে, কালকে আলু এনেছে, তো এই যে প্রচুর বালি, তো না ধুয়ে রাখলে রান্না করার সময় খুব অসুবিধা হয়। তো আলুর সঙ্গে আবার এনেছে শাক আলু, তো এগুলো ধুয়ে এখানে রোদে দেবো। হ্যাঁ, তো এই রোদে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব। বাসন কাসন সবাই তো খেয়ে গেছে, গ্যাস ওভেন সব মুছে রাখবো।
বন্ধুরা দেখো রেডি হয়েছি, আবার চলে এলো জল। তো জলটা নিয়েই যাই, এক বালতি জল মেয়েকে আনতে যাব, টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেল। তো চলো মেয়েকে টিউশনি থেকে নিয়ে নিয়েছি, এখনও টোটোর জন্য অপেক্ষা করছি। এই যে দেখো টোটোতে চেপে গেছি। তো বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এসেছি টিউশনি থেকে, এসে দেখি জল আছে। তখন তো শুধু খাবারের জল নিয়ে চলে গিয়েছিলাম, তো এই যে এখন পাইপটা লাগালাম, বাথরুমের চেম্বারটা ভরছে। তো এখন এই যে চেঞ্জ করে নিয়ে হাতে মুখে জল দিয়ে তারপরে চান করব, তারপরে পুজো দেওয়া, খাওয়া। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, আর দিদির ঘরে গিয়েছিলাম, তো এই যে ফুল পেয়েছি নিয়ে এসেছি। তো দেখো পুজো দেওয়া হয়ে গেল। তো চান করে এসে পুজো দিলাম, আর এই যে সকাল থেকে দৌড়ের মধ্যেই রইলাম আর কি। মেয়েকে নিয়ে এলাম, তারপরে আবার ফুল আনতে গেলাম দিদির ঘরে। এখন বেজে গেছে 2:30। তো এসে খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি, এখন আর খাবো না। আর আজকে একটু ঠান্ডা পড়েছে ভালোই, সকালে তো ভীষণ কুয়াশা ছিল। এই 12টার পরে বললাম না, 12টার পরে রোদ উঠতে পারে, তো 12টার পরে রোদ উঠেছে। তো বন্ধুরা এখন একটু রেস্ট নেব, একটু ছাদে যাব রোদ নিতে, আবার পরে আসছি।
তো তারপরে বন্ধুরা চলে এলাম সন্ধ্যার সময়। তো প্রার্থনা হয়ে গেছে, এখন ঘরে ঘরে ধূপ ধুনো প্রদীপটা দেখিয়ে নেব। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা করলাম, তারপরে ধূপ ধুনো দেখালাম। এখন বাজে ৫:৪৫। তো দেখি কি টিফিন খায়, টিফিন তো করতে হবে দেখি। তো চলো বন্ধুরা, কি টিফিন করি আমরা সন্ধ্যার সময়। তোমরা তো জানোই প্রতিদিন একটু না একটু টিফিন করে সন্ধ্যায়। তো চলো বন্ধুরা, দেখো টিফিনে আলু মাখা দিয়ে মুড়ি, তারপরে ধনে পাতা, চানাচুর দিয়ে মুড়িটাকে মেখে নিয়েছি। আর মেয়েকে দিলাম এই মুড়ি মাখা আর কমপ্লেন। তো এটাই টিফিন এখন। বন্ধুরা অনেকক্ষণ বাদে এলাম, এখন ৮:৪৫ বাজে। তো রেস্ট নিলাম। তোমাদের দাদা ভাই মেয়ে গেছে গানের ক্লাসে, অনেক দিন ধরে যায় না, তো আজকে গেল, তারপরে তো আবার যেতে পারবে না, পরীক্ষা আছে। তো রান্না করব। তো চলো রান্নাঘরে যাই, কি রান্না করি সঙ্গে থাকো। আর অনেক বাসন কাসন হয়েছে, ধুতে হবে। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো কত বাসন হয়েছে, সবাই টিফিন খেয়েছে। তো এই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্না চাপাবো। তো বাসন ধুয়ে ভাতটা চাপিয়ে দিলাম, ওইদিকে ভাতটা হচ্ছে। আর দেখো আমি ইঁচড় কাটতে বসেছি, ইঁচড়ের তরকারি করব। তো বন্ধুরা আমি তো পরে ভয়েস দিচ্ছি। ইঁচড়টা খুব সুন্দর করে রান্না করলাম, ভালোই হয়েছিল রান্নাটা, কিন্তু ইঁচড়টা মুখে দিলে কেমন যেন কষকষ লাগছিল। এটা মনে হয় বেশি কচি হয়ে গেছে, ওর জন্য ওরকম লাগছিল মনে হয়। তো 3-4টে ছিটি দিয়ে নিয়েছি ইঁচড় প্রেসারে। তো তারপরে দেখো এই যে এখানে একটা মশলা করব। তো এই যে ধনে জিরে, তারপরে একটু তেল দেব, গোটা গরম মশলা, আর দেব একটু আদা কুচি করে। তারপরে ভেজে ভালো করে তুলে নেব, ওটা তরকারিতে বেটে দেব।
তো মশলাটা ভেজে তুলে নিয়েছি, তারপরে ইঁচড়টাও ভেজে তুলে নিয়েছি। এখন এই যে তরকারি চাপাবো। তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, তারপরে যে আলু দিলাম, টমেটো দিলাম, একটু হিং দিয়েছি। তো এই যে লবণ, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে আলু কষিয়ে নিয়ে তারপরে ইঁচড়টাও দিয়ে দিলাম, আবারও ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো। তো দেখো তরকারিটা ফুটে উঠেছে। এখন ওই যে মশলাটা ভেজে তুলে রেখেছিলাম, ওই মশলাটা শিলনোড়ায় বেটে এই যে দিয়ে দিলাম। এখন একটু ঘি দেব, তারপরে ফুটিয়ে নামিয়ে নেব। তোমাদের দাদাভাই এবার যে কি লঙ্কা এনেছে, একদম ঝাল না, কতগুলো করে লঙ্কা দেই তরকারিতে, একটুকু ঝাল হয় না, সবুজ, এত সবুজ বেশি লঙ্কাগুলো। তো দেখো আমার এই তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পরে বাসন কাসন ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে দেখো রান্নাঘর একদম পরিষ্কার। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম হাতে মুখে জল দিয়ে। তো এখন ওই যে বিছানা হয়ে গেছে, এখন বাজে 11:10, আজকে একটু আগে হলো। তো যে মেয়ে বই পড়ছে, আমি ভিডিওটা এডিটিং করব, তারপরে ঘুমাবো। ঘুমাতে প্রায় আমার 1টাও বেজে যায়, কোনো দিন 1:30টাও বেজে যায়। তো বন্ধুরা ব্লগটা শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.